বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। একটি খবর শুনে আসলে I am really personally disturbed. সেই জন্য এই রমজান মাসে এবং তাও শেষের দশ দিনে ভেবেছিলাম যে সোশ্যাল মিডিয়ায় কোনো কথাবার্তা বলবো না, ইয়ে করবো না, কিন্তু আসলে আমার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যখন আমার দেশের কোনো দুর্দশা দেখি এবং যারা হেলম অফ the অ্যাফেয়ার্সে আছে বা স্টেক হোল্ডার, তারা যখন ভুল সিদ্ধান্ত নেয় এবং ভুল কাজ করে। এই যে আপনারা সবাই জানেন, এখন গত দুই দিন ধরে ছাত্র সমন্বয়কদের একজন হাসনাত আবদুল্লাহর একটি ফেসবুক পোস্টের থেকেই, ওই ঘটনার ডিটেইলসে আমি যাব না, বাট ওই ঘটনা যদি সত্যি হয় তাহলে খুবই দুঃখজনক। সবার আগে আমি ওটা শোনার পরেই ফেসবুকে আমার একটা স্ট্যাটাস দিয়েছি, আমি ওইটা আপনারা যদি বিরক্ত না হন আমি কুইকলি ওইটা একটু পড়ে শোনাব। অনেকে হয়তো পড়েছেন। স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের জন্য সতর্কবার্তা। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, এই জাতির রক্তে গড়া স্বাধীনতা এবং এর সার্বভৌমত্ব আমাদের অস্তিত্বের প্রতীক। যারা এই দেশের মাটিতে জন্ম নিয়েও, এই দেশের খাবার খেয়েও, এই দেশের বাতাসে নিঃশ্বাস নিয়েও অন্য কোনো শক্তির গোলামি করতে চায়, তাদের মনে রাখা উচিত বাংলাদেশ কখনো পরাধীন হয়নি, হবেও না। আজ দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশকে দাবিয়ে রাখার ষড়যন্ত্র চলছে নানা দিক থেকে। কিছু স্বার্থান্বেষী দালাল ও বিশ্বাসঘাতক নিজেদের স্বার্থের জন্য ভারতের গোলামি করছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কিন্তু ইতিহাস সাক্ষী, এই দেশে বিশ্বাসঘাতকদের জায়গা নেই। যারা জাতির সাথে বেইমানি করেছে তারা কখনো রেহাই পায়নি, ভবিষ্যতেও পাবে না। এই দেশের দেশপ্রেমিক জনগণ সতর্ক আছে এবং স্বাধীনতার শত্রুদের মুখোশ উন্মোচন করা এখন সময়ের ব্যাপার মাত্র। আমাদের সামনে স্পষ্ট দুইটি পথ। একদিকে বাংলাদেশ, তার সার্বভৌমত্ব, তার স্বাধীনতা, তার ধর্ম, তার সংস্কৃতি, তার স্বার্থ। অন্যদিকে ভারতের দালালি, বিশ্বাসঘাতকতা, ষড়যন্ত্র ও পরাধীনতার শৃঙ্খল। এখন সিদ্ধান্ত নিতে হবে কারা সত্যিকারের বাংলাদেশ ও তার জনগণের পক্ষে, আর কারা ভারতের গোলাম হয়ে কাজ করছে।
এদেশের মুক্তিগামী বিপ্লবী জনগণ ধৈর্য ধরে অপেক্ষা করছে। যারা এই জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যারা দেশের স্বার্থ বিক্রি করে দিচ্ছে, যারা জনগণকে দাসত্বের শৃঙ্খলে বন্দী করতে চাইছে, তাদের পরিণতি হবে ভয়াবহ। ইতিহাস কাউকে ক্ষমা করেনি, ভবিষ্যতেও করবে না। বিশ্বাসঘাতকদের ঠিকানা হবে গণ আদালতে, বিচারের কাঠগড়ায়। ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ জেগে উঠেছে। আমরা আমাদের স্বাধীনতা রক্ষার জন্য, জাতির স্বার্থ রক্ষার জন্য, দেশের প্রতিটি ইঞ্চি মাটি রক্ষার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব। বাংলাদেশ কারো করুণা বা দয়ার উপর টিকে নেই। এই দেশ রচিত হয়েছে লাখো শহীদের রক্তে। তাই যারা ষড়যন্ত্র করছে তারা মনে রাখুক, বাংলাদেশের জনগণ জেগে আছে এবং মুক্তির লড়াই শুরু হয়ে গেছে। জয় হোক স্বাধীন বাংলাদেশের, বাংলাদেশের সার্বভৌমত্ব অটুট থাকুক, দেশপ্রেমিক জনগণের বিজয় আসন্ন। এই ছিল আমার ফেসবুকের খুবই সম্প্রতি দেয়া, গতকাল দেয়া একটি স্ট্যাটাস। আমি জিনিসটি আবার পড়লাম কারণ খুবই প্রাসঙ্গিক বলে। কে বা কারা আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি এবং বিভিন্ন মুখোশ পরে সরকারের বিভিন্ন পদ পদবিতে বসে বা দেশের বিভিন্ন মহলে অবস্থান করে আওয়ামী লীগ নামের সন্ত্রাসী দলটিকে পুনর্বাসন করার নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি এবং অনেক কিছু উদ্যোগ যেটা জনগণের দাবি ছিল সেগুলোও সফল হতে দেয়নি। সেই ভারতের দালাল যারা আমাদের দেশের স্বার্থের বিরুদ্ধে যারা কাজ করে যাচ্ছে চুপটি মেরে, এবং চব্বিশের বিপ্লবের জনগণের মনে যে আকাঙ্ক্ষা, যে স্বপ্নের রচনা হয়েছিল তাকে বিফল করার জন্য তার বিরুদ্ধে, শহীদদের রক্তের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, তাদেরকে এখনই চিহ্নিত করে অপসারণ করতে হবে এবং যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং তারাই সেই ভারতের স্বার্থ রক্ষার জন্য কাজ করে যাচ্ছে এবং একটার পর একটা জনগণের দাবি, গণদাবি পূরণে ব্যাঘাত ঘটিয়েছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। কি কি দাবি হয়নি, প্রতিবন্ধকতা, এগুলো আমি বলবো না। প্রথমে আমাদের ভুল হয়েছিল যে বিপ্লবী সরকার না করে, বিপ্লবী সরকার না করে এই যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট এবং প্রেসিডেন্ট ছিল, এদেরকে অপসারণ করে সরকার ভেঙে দিয়ে সংবিধানকে বাতিল করে নূতনভাবে বিপ্লবী সরকার গঠন করে দেশ চালানোর কাজ শুরু করা উচিত ছিল, কিন্তু তা হয়নি এবং সেই ভুলের মাসুল আমাদেরকে এখন দিতে হচ্ছে। আমি পিছনে ফিরে তাকাবো না, আমি শুধু বলতে চাই যে এখনই সময়। আওয়ামী লীগ নামের সেই সন্ত্রাসী সংগঠন গত পনেরো ষোলো বছর আমাদের দেশে যে গণহত্যা, জুলুম, নিপীড়ন, নির্যাতন আপামর জনসাধারণের উপর চালিয়ে গেছে, আমাদের দেশের স্বার্থবিরোধী কাজকর্ম করে গেছে। এমনকি অনেকে বলতে চায় যে উনিশশো একাত্তরের পাক হানাদার বাহিনীর যে অত্যাচার ছিল তাকেও ছাড়িয়ে গিয়েছিল এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের জুলুম, নির্যাতন, গণহত্যা। এরপরও এরপরও কারা এত দুঃসাহস করে যে এদেরকে পুনর্বাসন করার জন্য? এদেরকে রাজনীতিতে কেন রাখতে হবে? প্রথমেই এদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। জুলাই বিপ্লবের পরে আমরা শুনেছিলাম সবাই এক সুরে কথা বলছিল, কিন্তু যতই দিন গড়াতে থাকলো তখন আমরা দেখলাম যে কিছু দল এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝ থেকেও কিছু লোক এই জিনিসটাকে খুব রিল্যাক্সড ওয়েতে, জিনিসটাকে খুব হালকা করে নেয়ার চেষ্টা, প্রয়াস চালাচ্ছে এবং বলার চেষ্টা করে আসছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, গণতান্ত্রিক অধিকার, ব্লা ব্লা, এ ধরনের আরো কত কিছু বলে আসছে। অত কোনো গল্প আমাদের শোনার দরকার নাই। আওয়ামী লীগ থাকবেই থাকবে না, এটা জনগণ সিদ্ধান্ত নেবে। এটা সিদ্ধান্ত নেয়ার দায়িত্ব প্রধান উপদেষ্টারও নয় বা অন্যান্য কোনো মহলেরও নয়। এটা জনগণের সিদ্ধান্ত, আপনাদের বাস্তবায়ন করতে হবে। এবং জনগণের সিদ্ধান্ত বা জনগণের দাবি কি, এটা আপনারা সবাই জানেন। প্রধান উপদেষ্টা মহোদয় আপনিও জানেন। কাজেই গোয়ার তুমি করে কোনো লাভ হবে না। অন্যদের এজেন্ডা পূরণ করার জন্য প্রচ্ছন্ন বা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে চেষ্টা করার চেষ্টা করবেন না। সরাসরি এটা সিদ্ধান্ত নিতে হবে। যারাই এই দলটাকে পুনর্বাসন করার বা নিজেদের নির্বাচনে ভালো ফলাফলের জন্য, নিজেদের স্বার্থের জন্য এদেরকে ব্যবহার করতে চাচ্ছে, তাদের জন্য হুঁশিয়ারি যে আপনারা কাম টু your senses, আপনারা ভুল পথে হাঁটবেন না, দেশে অরাজকতা, অস্থিতিশীলতা, অনিশ্চয়তা সৃষ্টি করবেন না। এখন এদেরকে পুনর্বাসন করার জন্য যারাই কথা বলেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তাদেরকে যদি কোনো পদ পদায়নে থাকে তাদেরকে অপসারণ করতে হবে এবং যারাই এদেরকে পুনর্বাসন করার, আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে তাদেরকে কিন্তু কাফফারা দিতে হবে। জনগণ এটা ক্ষমা করবে না। এই হাসনাতের এই মন্তব্যের কারণে আজ দেশে আগুন জ্বলছে এবং এই আগুন আরো দাউ দাউ করে জ্বলবে। আজকে থেকে শুরু হচ্ছে রাস্তায় বিক্ষোভ। আপনারা এত সহজ মনে করেন না। আপনারা মনে করছেন ছাত্র জনতা ওরা ঠান্ডা হয়ে গেছে। আপনারা কি কয়দিন আগে বত্রিশ নম্বর ভাঙার সময় দেখেন নাই? ছাত্র জনতা এক আছে, এক থাকবে। কারণ এটা একাত্তর নয়, আমি বারবার বলি এটা পঁচাত্তর নয়, এটা নব্বই নয়, এটা চব্বিশের পরে পঁচিশে আমরা দাঁড়িয়ে আছি। সেই চব্বিশের বিপ্লবী চেতনা এখনো আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে এখনো আছে। কাজেই জাতির সাথে বেইমানি করা যাবে না। আমাদের যেসব শহীদ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে গিয়েছে, সেই রক্তের দাগ এখনো শুকায়নি। সেই মা বাপ বা আত্মীয় স্বজনদের বুকের হাহাহার হাহাকার এখনো থামেনি। কাজেই আমাদের সকলের দাবি এই নিয়ে, এই বিষয়টা নিয়ে আর বেশি নাড়াচাড়া করবেন না। সোজা হিসাব, এই দলটাকে, এই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাদের নিবন্ধন বাতিল করতে হবে এবং এদেরকে আনার জন্য রাজনীতিতে এদের পক্ষে কথা বলার জন্য কেউ যদি চেষ্টা করে তাহলে এটা হিতে বিপরীত হবে। ইনক্লুসিভনেসের কথা যদি আপনারা বলেন মিটিং নির্বাচনে, আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। আওয়ামী লীগ ছাড়া বাকি যেই দলগুলো থাকবে বাংলাদেশে, বাংলাদেশে তো রাজনৈতিক দল অনেক আছে, বাকি যেসব দল থাকবে তাদের সকলকে নিয়ে ইনক্লুসিভ ইলেকশন হবে, কোনো সমস্যা নাই, এতে কারো কোনো দ্বিমত নাই। কিন্তু আওয়ামী লীগকে রাখলে ইনক্লুসিভনেস হবে, আওয়ামী লীগকে না রাখলে ইনক্লুসিভ না হবে না, এটা আপনাদের মাথায় ঢুকলো কেন? কে কার এজেন্ডা আপনারা পুরা করতেছেন? এটা তো হবে না।
এই এক দফার দাবি এইটা যতদিন পূরণ না হয় তখন আর কিচ্ছু হবে না, না নির্বাচন হবে, না অন্য কোনো কাজ হবে। এখনকার দাবি হচ্ছে আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে অচিরেই। ছাত্রলীগ তাদের ছাত্র সংগঠন, গুন্ডা সংগঠন ছাত্রলীগকে যেরকম করা হয়েছে, আওয়ামী লীগকেও ওইভাবে নিষিদ্ধ করতে হবে, তাদের নিবন্ধন বাতিল করতে হবে, তারপর এদের বিচার করতে হবে। ছাত্রলীগ, আওয়ামী লীগের যেসব সন্ত্রাসী অপরাধী যারা দেশে আছে এবং বিদেশেও পালিয়ে গেছে, তাদের সকলের বিচার করতে হবে। আওয়ামী লীগ কার দোসর এটা আমরা জানি। আওয়ামী লীগ আমাদের দেশে কার হয়ে কাজ করছে এটা আমরা জানি। আওয়ামী লীগ এমন একটা দেশের হয়ে আমাদের দেশে কাজ করে আসছিল, যেই দেশ আমাদের স্বাধীনতার পর হতে আমাদের দেশের স্বার্থ চায়নি, আমাদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো ব্যাপারেই তারা ইতিবাচক ছিল না। তো কাজেই আওয়ামী লীগ আমাদের দেশের উপরে একটা আজাব হিসাবে ছিল, একটা গজব হিসাবে ছিল। এই আওয়ামী লীগের গজব থেকে আমাদেরকে নিষ্কৃতি পেতে হবে এবং এইটাই সময়, এই সময়ে কেউ এটাতে দ্বিমত করতে পারবে না। আমি জানি যারা আওয়ামী লীগ করেন এর ভিতরে ভালো লোকও আছে, শেখ মুজিবের এবং আওয়ামী লীগের আদর্শকে পছন্দ করেন, যুগ যুগ কাটিয়ে আসছেন, কিন্তু কোনো অন্যায় কাজের সাথে ছিলেন না, মানুষ হিসাবে ভালো ছিলেন। তারা হয়তো আমার কথাগুলো শুনে কষ্ট পেতে পারেন, কিন্তু আপনি আপনাদেরকে বলছি, আপনারা সাধারণ জনগণের স্থানে আপনাকে রেখে বিষয়টি চিন্তা করুন। আজ জনগণের দাবি এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। এই সংগঠন এখন তাদের বিচার না হওয়ার আগে তারা কোনো রাজনীতি করতে পারবে না আমাদের দেশে। যেই আওয়ামী লীগ ভারতকে আমাদের দেশে তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে বিভিন্ন চুক্তি সম্পাদনের মাধ্যমে শোষণ করার অধিকার দিয়েছে, যারা সেই অধিকারে এখনো আমাদের উপর চোখ রাঙানোর চেষ্টা করে, দাদাগিরি করার চেষ্টা করে, আমরা এগুলো মানতে রাজি নই। কাজেই এইসব নিয়ে আর কোনো কথা নাই। এখন জনগণের এক দফা এক দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর তাদের নিবন্ধন বাতিল করতে হবে, তারপর এদের বিচার করতে হবে, বিচারের পর সংস্কার হবে এবং যখন রাষ্ট্রের সংস্কার হচ্ছে তখন রাজনৈতিক দলগুলো তাদের সংস্কার করবে। তারা বেশি লাফালাফি যদি করা হয় নির্বাচনের জন্য, নির্বাচন তাহলে আপনারা দেখবেন না চোখে। যত কিছুই বলুন, দেশের উন্নতির কথা বলুন, আইন শৃঙ্খলার কথা বলুন এবং গণতন্ত্রের কথা বলুন, এগুলো সব বোগাস। আপনাদের চেহারাও জনগণ দেখেছে। কাজেই নির্বাচনের জন্য বেশি লাফালাফি না করে আগে নিজেদের দলে যেসব সংস্কার প্রয়োজন ওইসব সংস্কার আপনারা করুন। আপনাদের আপনাদের নেতৃত্বের হাত বদল করুন, আপনাদের কনভেনশন করুন, কাউন্সিল করুন এবং বিভিন্ন ভুল ত্রুটি যেগুলো আছে ওগুলো পরিশুদ্ধ করুন, মার্জন করুন এবং মাঠ পর্যায়ে আপনাদের যেসব সংস্কার দরকার এসব করুন। পার্টির ভিতরে শৃঙ্খলা ফিরিয়ে আনুন, বিভিন্ন দলাদলি গ্রুপিং যেসব আছে ওগুলোকে মিটিয়ে নিন। তারপরে যখন গণতান্ত্রিক অবস্থা আসবে তখন নির্বাচনের ইয়ে হবে। নির্বাচনের জন্য কোনো হবে না, আগে বিচার হবে সবার, সব সন্ত্রাসীদের, আওয়ামী লীগের, তারপর সংস্কার হবে, আপনারাও সংস্কার করবেন, তারপর নির্বাচন হবে। কাজেই সকল প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা দেশের স্বার্থের জন্য আমাদের মাতৃভূমির মাটির প্রতিটি ইঞ্চিকে আমরা রক্ষা করার জন্য, সেই শকুনের সেন দৃষ্টি থেকে আমাদেরকে বাঁচানোর জন্য, তাদের কালো হাত থেকে, তাদের কালো থাবা থেকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে একসাথে আমাদেরকে আবার সোচ্চার হতে হবে। এক দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে বাতিল করতে হবে, আওয়ামী লীগকে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করতে হবে। তারপর বাকি কাজ। সবাই ঐক্যবদ্ধ থাকুন এবং এই দাবির আদায়ের আন্দোলনে সোচ্চার হন, একসাথে সামনে এগিয়ে চলুন। আল্লাহ হাফেজ।